বন্ধুরা, উত্তরবঙ্গের মধ্যে যত রাজা ছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য রাজা ছিলেন এই বলিহার রাজবাড়ির রাজা। আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই বলিহার রাজার রাজবাড়িটি এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। চলুন।
নওগাঁ শহর বাটার মোড় থেকে রওনা দিয়ে আত্রাই নদীর উপর দিয়ে আজ আমরা যাচ্ছি বলিহার ইউনিয়নের বলিহার রাজবাড়িতে। সকালে নওগাঁ শহরের পরিবেশ ছিল খুবই সুন্দর, তাই আমি আর আমার মামাতো ভাই ফায়সাল দুজন মিলে আত্রাই নদীর উপরে যে ব্রিজটি রয়েছিল এই ব্রিজের উপরে কিছু ছবি তুলে নিলাম। ছবি তোলা শেষে আমরা আবারও রওনা হলাম বলিহার রাজবাড়ির উদ্দেশ্যে। যাওয়ার পথে নওগাঁ শহরের কিছু দৃশ্য আমাদের চোখে পড়ে, যেগুলো আসলে মন ছুঁয়ে যাওয়ার মতো।
মানে সামনে যায় অটোতে চড়বো,
পুরাতন বাস স্ট্যান্ড যেতে হবে। পুরাতন বাস স্ট্যান্ড মেন রোডেই সামনে।
পুরাতন বাস স্ট্যান্ড। ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, বলিহার রাজবাড়ি কত দূর, কিভাবে যাব?
বলিহার রাজবাড়ি এখান থেকে সতেরো কিলো হবে,
সতেরো কিলো।
বারো আর সতেরো কিলো।
যাব কিভাবে?
এখান থেকে সরাসরি bus stand, Baludanga bus stand, bus stand থেকে একটা বাসে দুটা বাবলাতলির মোড়ে নামবে।
Baludanga bus stand. বাব
হ্যাঁ, রাজশাহীর গাড়ি, রাজশাহীর রোডে যায় গাড়ি।
বাজে বাবলাতল্লির মোড়ে নিচে নামে যাবো আর কি।
বাবলাতলি মোড় থেকে পাঁচ টাকা হচ্ছে ভ্যান ভাড়া রাজবাড়ি, ডান দিকে মেন রোড থেকে ঢুকবে।
চাচার কথা শুনে আমরা একটি অটোরিকশাতে চেপে বসলাম।
অটো
রিকশাওয়ালার সাথে আমাদের চুক্তি হলো আড়াইশো টাকা। তিনি প্রথমে তিনশো টাকা চেয়েছিলেন, কিন্তু দাম দর করার কারণে আড়াইশো টাকাতে তিনি রাজি হলেন। বাটার মোড় থেকে বলিহার রাজবাড়ি এবং বলিহার রাজবাড়ি থেকে বাটার মোড়ে নিয়ে আসবেন। অটোরিকশা ড্রাইভারের সাথে কথা বলতে বলতে আমরা চলে আসলাম Baludanga bus stand. Baludanga bus stand থেকে এখন আমরা বলিহার ইউনিয়নের বলিহার রাজবাড়ির পথে রওনা দিলাম। রাজশাহী মহাসড়কের পথ ধরে কিছু দূর যেতেই হাতের ঠিক ডান পাশে একটি গ্রামীণ সরু রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরেই আমরা যাত্রা শুরু করি। আমাদের কথা ছিল বাবলাতলি মোড় হয়ে যাওয়ার কথা, কিন্তু আমরা তা গেলাম না। অটোরিকশা ড্রাইভার আমাদেরকে নিয়ে যাচ্ছে তার চেনা পথ ধরে।
গ্রামীণ এই সরু পথের রাস্তাটির চারপাশের পরিবেশ মন ছুঁয়ে যাওয়ার মতো। বলতে বলতেই আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। বন্ধুরা, আমার সামনে যেই রাজবাড়িটি দেখতে পাচ্ছেন এটি হলো নওগাঁর বলিহার রাজবাড়ি। এই বলিহার রাজবাড়িটি ঘুরিয়ে দেখাবো এবং চলুন এই বলিহার রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানাবো। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক ও কমেন্ট করবেন, এছাড়াও শেয়ার করতে ভুলবেন না। এখন আমরা চলে যাব মূল ভিডিওর পর্বে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওর পর্বে যাওয়া যাক।
নওগাঁ সদর উপজেলার বলিহার ইউনিয়নে বলিহার রাজবাড়ী নওগাঁ রাজশাহী সড়কের পশ্চিমে ও নওগাঁ জেলা শহর থেকে আঠারো কিলোমিটার পশ্চিমে বলিহার ইউনিয়নের কুরমইল মৌজায় বলিহার রাজবাড়িটি অবস্থিত। এটি প্রাচীনতম রাজবাড়ি এবং বাংলাদেশের অন্যতম প্রত্নতাত্ত্বিক স্থাপনা। বিকল্প নাম হিসেবে বলিহার রাজবাড়িটি বলিহার জমিদার বাড়ি নামেই পরিচিত।
ভাই, ঘুরতে আসছেন এখানে? কোথা থেকে আসছেন? তো যে ঘুরে দেখলেন, ঘুরে দেখা হয়ে গেছে কি?
যে কিছু দেখলাম, ভিতরে অংশটুকু দেখলাম,
তো কেমন লাগলো?
যে ভালো লাগলো। তারপরেও কিছুদিন আগে আসছিলাম, যেরকম ছিল সেরকম এখন আর নেই। কারণ আগে উপরে ওঠা যেত, সব কিছু দেখা যেত, হুম, সেরকম আর নাই। কিন্তু আরও হয়তো বা এটা সংরক্ষণ করে রাখলে ভালো হতো, মানে পর্যটক আসতো, দেখতো।
আমার এখানে বোনের বিয়ে হয়েছে আজ থেকে তিরিশ বছর আগে আসলাম, একটা ভালো ছিল। তারপর আসি, তারপর ভালো ছিল, এই এখন আসি দেখলাম আছে, মোটামুটি আছে।
ক্যামেরার পিছনে ছিলেন আমার মামাতো ভাই ফাইসাল। তিনি কোনোভাবেই উপরে যেতে রাজি হলেন না দুইতলার বারান্দা থেকে তিনতলার বারান্দাতে। আমি অনেক কষ্ট করে ভাঙা সিঁড়ি বেয়ে দুতলার বারান্দা থেকে তিনতলার বারান্দায় উঠলাম কর্তৃপক্ষর অনুমতি নিয়ে। তিনতলার বারান্দা থেকে দেখলে বোঝা যায় তিনতলার অবকাঠামো আর কোনো কিছুই নেই, একেবারে ভুতুড়ে পরিবেশ বললেও ভুল হবে না। এরই মধ্যেই আমার মামাতো ভাই আরও দুইজন এলাকাবাসীর সাথে তিনতলার বারান্দাতে চলে আসলো। ভবনের তিনতলাতে সবচেয়ে যে জিনিসটি চোখে পড়ার মতো এবং ভালো লাগার মতো সেটি হলো কনস্ট্রাকশন কাজ চলছে। এ যেন সেই কথার হাল হলো, ডাক্তার আসার পূর্বে রুগীটি মারা গেল। এই ভবনের ক্ষেত্রেও ঠিক তাই হলো। ভবনটির ধ্বংসবিশেষ ছাড়া আর তেমন কিছুই নেই। আমার ক্যামেরাটি ফাইসালের হাতে দিয়ে তিনতলা থেকে চলে আসলাম দুতলার বারান্দায়।
দোতলার কক্ষগুলোর দরজা জানলা লুট করে নিয়ে গেছে লুটেরা, কোনো কিছুই নেই, একদম ফাঁকা পড়ে আছে কক্ষগুলো। দোতলার বারান্দা ধরে কিছু দূর যাওয়ার পথেই বারান্দাটি একদম ভাঙা, যাওয়ার কোনো রাস্তা নেই। এজন্যে আমি ঠিক হাতের ডান পাশ দিয়ে সামনের দিকে এগিয়ে গেলাম। চলুন এই এলাকার কিছু বাসিন্দার সাথে কথা বলি, বলে এই রাজবাড়ির সম্পর্কে আরও কিছু জানি।
থানার পাশে বলিহার ইউনিয়ন। তো এখানে হচ্ছে রাজা বিমল রায় বাহাদুর, উনি মানে দেশ ভাগ হওয়ার আগে তিনি আমাদের এই অঞ্চল অঞ্চল হচ্ছে আপনার শাসন করছে। উনি অনেক শিক্ষিত রাজা ছিল। উনি ওনার নামের পর বিএ এটা উনি লিখত এবং অন্যান্য যারা রাজা ছিল তাদের থেকে তিনি অনেক শিক্ষাগত যোগ্যতা, তিনি অনেক আগায় ছিল। তে তিনি অনেক ভালো মনের একজন মানুষ ছিল এবং পাশাপাশি।
মহলটা দেখছেন, এটা হচ্ছে রানী মহল। এখানে রানী তার দাসীদের নিয়ে থাকতো। সো রাজা আসতো মাঝে মাঝে এখানে রানীর সাথে দেখা করার জন্য। এখানে ভিতরে আপনার নৃত্য মহলও আছে। আর রাজা এমন রাজা ছিল, আশপাশকার যত রাজা ছিল সবার থেকে বড় রাজা ছিল। আশপাশের রাজা এনার খাজনা দিয়ে চলতো, এত বড় রাজা ইনি ছিল।
এই এলাকার ভাইদের সাথে কথা শুনে চলে আসলাম সোজা রানীর শানবান্ধা পুকুরে। তো এই পুকুরের পানি এখনও সেই আগের মতোই স্বচ্ছ আছে, এই এলাকাবাসীর কথা শুনে বুঝলাম। এই পুকুরের পানি এখনও আছে কাচের মতো স্বচ্ছ, দেখে আমারও একটু পানি হাত দিয়ে দেখতে ইচ্ছা হলো। এই পুকুরের পানি কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি চলে আসলাম। এসে একজন ভাইয়ের সাথে দেখা হলো।
ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি এখানকার স্থানীয় না?
হ্যাঁ, আমি স্থানীয়।
তো আপনার পিছনে যে রাজবাড়িটি দেখা যাচ্ছে, এই রাজবাড়ি সম্পর্কে কিছু কথা আমাদেরকে জানান।
আহ, এটা মুঘল আমলের রাজবাড়ি। এটা হচ্ছে যে মুঘল আমলের সম্রাটগুলো ছিল তাদের যেই ট্যাক্স কালেকশনের যে জমিদার ছিল আর কি, ওই টাইপের জমিদার বাড়ি বলা যেতে পারে। আম, প্রায় সাতচল্লিশে যখন দেশভাগ হয় তখন এটা থেকে আহ, তারা ইন্ডিয়াতে শিফট করে, বাট এই অংশটুকু এখনো থেকে গেছে। রিসেন্ট হচ্ছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ে নিয়েছে, এটা নেওয়ার পর কিছু সংস্কার চলছে, করেছে, আবার সামনে কিছু করবে। আর লাস্ট রাজার নাম ছিল বিমলেন্দু রায় বাহাদুর। এটা এই পার্টটা হচ্ছে আহ, মূল ভবন আর কি রাজবাড়ির। এইটা মন্দিরের পার্টটুকু, এদিকে আরো ছিল এই পার্টটুকু মন্দির টন্দির, আরো রানীর ঘর আর কি অনেক কিছু ছিল, পরে এগুলো কিছু নষ্ট হয়ে গেছে। আর এইটা আমরা যতদূর জানি আর কি লোকমুখে, এটা হচ্ছে রানীর ঘাট। হ্যাঁ, লোহার, পুরোটাই লোহার, সেই আহ, অনেক আগের আহ, বানানো আর কি। আর এগুলো প্রথম অবস্থায় দেখভাল করতো এই যে এই স্কুল, মানে বলিয়ার হাই স্কুল, দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। পরে সেটা এখন সেটা ইয়ে নিয়ে নিছে আর কি সরকার থেকে, প্রত্নতত্ত্ব অধিদপ্তর নেওয়ার পর এটা।
বলিহারের জমিদার রাজশাহী বিভাগের নওগাঁ জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিল। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে নওগাঁর বলিহার এলাকার এক জমিদার জায়গির লাভ করেছিলেন। আঠারোশো তেইশ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজ রাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। তিনি মন্দিরে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি স্থাপন করেছিলেন। মূর্তিটি বলিহার সহ এই অঞ্চলে প্রসিদ্ধ ছিল। বলিহার জমিদার পরিবার প্রতিষ্ঠা করেছিলেন নৃসিংহ চক্রবর্তী। বলিহার জমিদার বাড়ির অনেক রাজা উচ্চশিক্ষিত ছিলেন। তার মধ্যে কৃষ্ণচন্দ্রনাথ রায়বাহাদুর রাজা বিখ্যাত লেখক ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলো হলো কৃষ্ণচন্দ্র গ্রন্থাবলী প্রথম ও দ্বিতীয় খণ্ড। রাজবাড়ির সামনেই রয়েছে প্রকাণ্ড তোরণ, ভেতরে কম্পাউন্ডে নাট মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির, জোড়া শিব মন্দির আর বিশাল তিনতলা বিশিষ্ট জমিদার বাড়ি। যদিও বিভিন্ন মন্দিরের দেওয়ালের কারুকাজ, মূল্যবান রিলিফের কাজগুলো এখন অস্পষ্ট ও ভাঙ্গা। এই কারুকাজগুলো ছিল এই মন্দিরগুলোর শোভাবর্ধক। বলিহারের জমিদার বাড়ি এলাকায় তিনশো তিরিশটি দিঘি ও পুকুর ছিল। এর মধ্যে মালাহার, সীতাহার, বলিহার, অন্তহার উল্লেখযোগ্য।
প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না।